ইশালের মিষ্টি নিয়ে আমরা নাদিস হেয়ার বিউটি সেলুনে চলে আসছি। ইশালও আসছে আমাদের সাথে,
আলিজে, আলিজে,
আর আলিজেকে নিয়ে আসে না, ইশাল অবশ্য ঘুমাচ্ছে। খালামণির সেলুনে চলে আসছে।
আলিজে।
ইশালের মাম্মিও আসছে অনেক দিন পর, না
হুম, অনেকদিন পর আসছি, ফেসিয়াল করবো।
প্রায় তিন মাস হয়ে গেছে।
হ্যাঁ, নাইন মান্থ।
হ্যাঁ, খুকি আপু ফেসিয়াল করবে।
छोटी सी थी जब आप लेके आए थे इसको। हाँ।
হ্যালো,
হ্যালো আলিজে, তুমি আসোনি? হ্যালো আলিজে, সে চিনতেছে, বুঝতেছে যে তাকে নিয়ে যাওয়া হয় নাই। মাম্মি তোমাকে রেখে চলে গেছে।
তুমি কি করো?
मम्मी अकेली अकेली घूम रही है।
আসো আসো, মামার কাছে আসো, আসো।
হুম, ইশাল উঠে গেছো? তোমার জন্য কিন্তু শোয়ার সুব্যবস্থা আছে, টেনশন করার কোনো কাজ নাই, তুমি ঘুমাইতে পারবা। ও বাবারি, ও বাবারি, তুমি কি করবে? হেয়ার কাট করবে?
ক্যামেরার মধ্যে
ও
আলিজে,
আলিজে,
ক্যামেরার মধ্যে ওইরকম ফেস করতেছে আমার সাথে।
ও নো, এ চিনছে, হাসি দিছে, লজ্জা হয়েছে।
তোমাকে আমি প্রীতি দিব, প্রীতি প্রীতি প্রীতি।